বালুরঘাট পৌরসভার উদ্যোগে বালুরঘাট হাই স্কুলের সামনে পরিশ্রুত ঠান্ডা পানীয় জলের মেশিন উদ্বোধন। এদিন পরিশ্রিত ঠান্ডা পানীয় জলের মেশিনের উদ্বোধন করেন বালুরঘাট পৌরসভার চেয়ারম্যান অশোক মিত্র। বালুরঘাট হাই স্কুলের সামনে রয়েছে বালুরঘাট হাই স্কুল মাঠ। বালুরঘাট হাই স্কুলের সামনে পুরসভার এই পরিচিত জলের মেশিন চালুর ফলে ছাত্রদের পাশাপাশি তাদের অভিভাবকেরা এবং হাই স্কুল মাঠে খেলাধুলা ও বিভিন্ন অনুষ্ঠানে আসা মানুষজন পিপাসা নিবারণ করতে পারবে বলে জানান বালুরঘাট পৌরসভার চেয়ারম্যান অশোক মিত্র।
তো আজকে বালুরঘাট শহরের একেবারে প্রাণকেন্দ্র হাই স্কুল, যেটা আমাদের প্রত্যেকেরই গর্বের, সেই হাই স্কুলের ঠিক সংলগ্ন গেটের পাশেই এবং হাই স্কুল মাঠ দেখতেই পাচ্ছেন। এখানে প্রচুর যেমন অভিভাবক অভিভাবিকা স্কুলের জন্য তাদের ছাত্রছাত্রীদেরকে নিয়ে আসেন এবং ছেলেমেয়েদেরকে নিয়ে আসেন। পাশাপাশি এই হাই স্কুল মাঠের যে একটা জানেন আমাদের যে ঐতিহ্য রয়েছে, এখানে প্রচুর মানুষের জনসমাগম হয় খেলাধুলোকে কেন্দ্র করে, বিভিন্ন ধরনের অনুষ্ঠানকে কেন্দ্র করে। তো সকলেরই উপকারে লাগবে। এইখানে একটা পানীয় জলের মেশিন বসানোর জন্য আমাদের যিনি এই ওয়ার্ডের কাউন্সিলর রয়েছেন বিপ্লব দা, উনার কাছে প্রস্তাবটা এসেছিল এবং উনার উদ্যোগে যখন আমরা বালুরঘাট পৌরসভায় তিনি জানান, সেই বিষয়টা আমরা তৎক্ষণাৎ সিদ্ধান্ত নেই এবং তাই আজকে আমরা বালুরঘাট পৌরসভার পক্ষ থেকে যত তাড়াতাড়ি সম্ভব পেরেছি সেই কাজটাকে করার জন্য, সেই কাজটা করে আজকে এটা সর্বসাধারণের জন্য আজকে আমরা সেটাকে তুলে।